ফলক এক নখতা আজ তিলকে কামালাস জাহা আজ গুঞ্চায়ে বাগে জামালা। আল্লাহকে পাওয়ার জন্য বেশি দূরে যাওয়া লাগবে না। আল্লাহ পাকের সৌন্দর্যের বাগানের মধ্যে যত সৌন্দর্য আছে, আর আমার আল্লাহ পাকের যে একটা সৌন্দর্যের বাগান আছে, ওটার মধ্যে একটা কাগজের মধ্যে কলম দিয়া ফোঁটা দিলে যেতটুকু জায়গা, আমার আল্লাহর সৌন্দর্যের মধ্যে মাত্র এতটুকুই এই দুনিয়ার সৌন্দর্য, বাকি সৌন্দর্য সব আমার আল্লাহর কাছে। ফলক এক নখতা আজ তিলকে কামালাস জাহা আজ গুঞ্চায়ে বাগে জামালা। এত সুন্দর সুন্দর ফুলের বাগান তোমাদের দেশে। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। দেখো না আমাকে, বুঝো না এখনো? এই জন্যই বান্দা জিবরিল আলাইহিস সালাম তিনটা প্রশ্ন করলেন, কথাটা বলে শেষ করে দিচ্ছি। মাল ঈমান ওয়ামাল ইসলাম, তিন নম্বরে ওয়ামাল ইহসান। এই তিনটার সমষ্টিগত পুরা দিন। এলমে আকায়েদ লাগবে, এলমে ফিকহ লাগবে, এলমে তাজকিয়া লাগবে। আত্মার পরিশুদ্ধ, বসে বসে জিকির করো, তেলাওয়াত করো, তাসবিহ তাহলিল বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দোস্ত, এগুলার দ্বারা তাজকিয়ার একটা সোপান মাত্র একটা। আত্মা পরিষ্কার করার জন্য ঝাড়ু বানাইতে হয়, বাগান পরিষ্কার ঝাড়ু বানাইতে হয়, এগুলি করার জন্য সময়ও লাগে।
পরিষ্কার করার জন্য ঝাড়ু বানাইতে হয়, বাগান পরিষ্কার ঝাড়ু বানাইতে হয়, এগুলি করার জন্য সময়ও লাগে।
সবচেয়ে বড় মূল্যবান সময় হলো রাত্রের শেষ ভাগে।
সবচেয়ে বড় মূল্যবান সময় হল রাত্রের।
ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন লিয়াতাফাক্কাহু ফিদ্দীন ওয়ালয়ানজুরু কওমাহুম ইযা রাজাউ লাআল্লাহুম ইয়াহযারুন। তোমাদের মধ্য থেকে
তোমাদের মধ্য থেকে
এই ফিকহ ফিদ্দীন হাসিল করার জন্য,
এই দিন হাসিল করার জন্য,
উম্মতকে শিখাবার জন্য, উম্মতকে বোঝাবার জন্য একটা সম্প্রদায় তোমরা ঘর থেকে বের হও, বের হইয়া তোমরা ফিকহ ফিদ্দীন হাসিল করো, ভালো ভালো মাসলা মাসাইল জিনিস এগুলি গভীরতা থেকে গভীরতা তোমরা এগুলি অর্জন করো, হাসিল করো, করে এই মানুষের কাছে তোমরা এগুলি পৌঁছাইয়া দাও, এটা তোমাদের দায়িত্ব।
শিখাবার জন্য, বোঝাবার জন্য একটা সম্প্রদায় ঘর থেকে বের বের হইয়া তোমরা ফিকহ দিন হাসিল করো, মাসলা মাসলা মাসাইল জিনিস গভীরতা থেকে গভীরতা তোমরা এগুলি অর্জন করো, হাসিল করো, এই মানুষের কাছে পৌঁছে দাও, দায়িত্ব।
এই জন্য জিবরিল আলাইহিস সালাম দ্বিতীয় নম্বর প্রশ্ন করেছেন, এলমে ফিকহ শিখিয়ে দিলেন।
জিবরিল আলাইহিস সালাম দ্বিতীয় নম্বর প্রশ্ন ফিকহ শিখিয়ে দিলেন, এলমে ফিকহ উম্মতের জন্য জরুরি।
এলমে ফিকহ উম্মতের জন্য জরুরি জিনিস। এলমে আকায়েদ আর হলো ইলমে ফিকহ।
এলমে আকায়েদ আর হলো ইলমে ফিকহ।
তিন নম্বর প্রশ্ন করেছিলেন মাল এহসান।
তিন নম্বর প্রশ্ন করেছিলেন এহসান।
এহসান কি জিনিস?
এহসান কি জিনিস?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারা
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
এ বুঝে আসতে হবে,
বুঝে আসতে হবে।
তুমি আল্লাহর ইবাদত এমন ভাবে করো যেমন ভাবে তুমি আল্লাহকে দেখতে পাও।
এমন ভাবে করো আল্লাহকে দেখতে পাও,
আল্লাহকে দেখা যাবে এই দুনিয়ার জগতে?
আল্লাহকে দেখা যাবে দুনিয়ার জগতে দেখা।
দেখা যাবে। এই জন্য আহা, এগুলি অনেক কথা।
এই জন্য
এই জন্য কান্নাকা শব্দ বলছেন,
কান্নাকা শব্দ বলছেন,
কাফে তসবিহ বলছেন, তুমি আল্লাহর ইবাদত এমন ভাবে করো যেন তুমি আল্লাহকে দেখতে পাও।
তুমি আল্লাহর ইবাদত এমন ভাবে করো যেন তুমি আল্লাহকে দেখতে পাও।
তার মানে এই দুনিয়াতে দেখা যাবে না।
তার মানে দুনিয়াতে দেখা যাবে না।
তারপরে মনে রাখো, যদি তুমি নাও দেখো, এই কথার একই দিলের মধ্যে জায়গা দাও যে আল্লাহ আমাকে দেখে।
তারপরে মনে রাখো, যদি তুমি নাও দেখো, এই কথার একই
কি আল্লাহ বসে আছি যে আল্লাহ দেখেন কিনা?
কি আল্লাহ বসে আছে যে আল্লাহ দেখেন কিনা?
ঘুমাইয়া থাকলে দেখে না,
ঘুমাইয়া থাকলে দেখে না,
পানির নিচে ডুব দিলে?
পানির নিচে ডুব দিলে তার মানে হলো আল্লাহ সর্ব জায়গার থেকে তিনি দেখেন, সবখান থেকে।
তার মানে হলো আল্লাহ সর্ব জায়গার থেকে তিনি দেখেন, সবখান থেকে। যখন গুনাহ করি সেটাও দেখেন, সওয়াব করি সেটাও দেখেন, সুবহানাল্লাহ পড়ি সেটাও শুনেন, গুনার কথা বলি আল্লাহ সেটাও শুনেন।
যখন গুনাহ করি সেটাও দেখেন, সওয়াব করি সেটাও দেখেন, সুবহানাল্লাহ সেটাও শোনেন, কথা বলি আল্লাহ সেটাও শোনেন।
এই ইয়াকিনটা অন্তরের মধ্যে জায়গা দাও।
এই একইটা অন্তরের মধ্যে জায়গা দাও।
ফাইল্লাম তাকুন তারা ফাইন্নাহু ইউরাক। তুমি তো দেখতে পাবে না, দেখার মতো শক্তি নাই, কিন্তু ইয়াকিন অন্তরের মধ্যে এমন জায়গা দাও যে আল্লাহ আমাকে সব সময় দেখেন।
পাবে না, দেখার মতো শক্তি নাই, একই এমন জায়গা দাও যে আল্লাহ আমাকে সব সময় দেখেন,
আল্লাহ আমাকে সব সময় দেখেন।
আল্লাহ আমাকে সব সময় দেখেন।
এটার তালিমের নাম হলো এলমে তাসাউফ।
এটার তালিমের নাম হলো ইলমে তাসাউফ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, এটাকে ইলমে তাসাউফ তাজকিয়া বলা হয়।
এটাকে এলমে তাসাউফ বলা হয়, তাজকিয়া বলা হয়। এই জন্য বুজুর্গদের কাছে, উজানির হুজুরের কাছে, বিভিন্ন আল্লাহওয়ালাদের কাছে গেলে আপনাকে তাজকিয়া নফস করানো হয়।
এই জন্য বুজুর্গদের কাছে, হুজুরের কাছে, বিভিন্ন আল্লাহওয়ালাদের কাছে গেলে আপনাকে তাজকিয়া নফস করানো হয়।
নফসের পরিশুদ্ধি, আত্মার পরিশুদ্ধি করা দরকার।
নফসের পরিশুদ্ধি, আত্মার পরিশুদ্ধি করা দরকার।
আত্মার পরিশুদ্ধির জন্য আপনাকে জিকির করতে বলা হয়, মোরাকাবা করতে বলা হয়, বিভিন্ন রকমের আমল দেওয়া হয়।
আত্মার পরিশুদ্ধির জন্য আপনাকে জিকির করতে বলা হয়, মুরাকাবা করতে বলা হয়, বিভিন্ন রকম আমল দেওয়া হয়।
আমলের দ্বারা আত্মা কি হবে?
আমলের দ্বারা আত্মা কি হবে?
পরিশুদ্ধ হবে।
পরিশুদ্ধ।
কিসের কিসের থেকে?
কিসের কিসের থেকে?
ওই শিরক থেকে।
ওই শিরক,
যে শিরকটা প্রথম বলে আসছেন এলমে আকায়েদ যেখানে, ওইটার থেকে আত্মাকে পরিশুদ্ধ করার জন্য তিন নম্বরে জিবরিল আলাইহিস সালাম এলমে তাজকিয়া যেটাকে বলা হয়, এই এলেমের শিক্ষা দিলেন।
যে শিরকটা প্রথম বলে আসছেন আকায়েদ যেখানে, ওইটার থেকে আত্মাকে পরিশুদ্ধ করার জন্য তিন নম্বরে জিবরিল আলাইহিস সালাম তাজকিয়া যেটাকে বলা হয়, এই এলেমের শিক্ষা দিলেন।
আন তা'বুদাল্লাহ কান, মনে রাখতে হবে এই কথাটা।
আন তা'বুদাল্লাহ, মনে রাখতে হবে এই কথাটা শেষ কথা, যেহেতু সময় বেশি হয়ে যাবে আর কথা বলা যাবে, ব্যাখ্যা আরো আছে, বুঝতে অনেকের কষ্ট হচ্ছে, ব্যাখ্যা বুঝাই দিয়ে বুঝে আসবে।
শেষ কথা, যেহেতু সময় বেশি হয়ে যাবে আর কথা বলা যাবে না, এগুলো ব্যাখ্যা আরও আছে, এই জন্য বুঝতে অনেকের দেরি কষ্ট হচ্ছে, ব্যাখ্যা বুলাই দিয়ে বুঝে আসতো। ছোট্ট আয়াত পড়েছি আমি, ওয়াফি আনফুসিকুম।
আয়াত পড়েছি,
আমি আয়াত ভুলে যাইনি সেটা বলিনি, আমি এখানে ক্ষান্ত হয়েছি।
আমি এখানে ক্ষান্ত হয়েছি।
এটা কোরআনের আয়াতের একটা মাহাত্ম্য, গভীরতা।
আয়াতের একটা মাহাত্ম্য
ওয়াফি আনফুসিকুম, তুমি তোমার নফসের প্রতি তাকাও,
তুমি তোমার নফসের প্রতি তাকাও,
তোমার জাতের প্রতি তাকাও, মাথা থেকে পা পর্যন্ত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের দিকে তাকাও, তুমি তোমার দিকে তাকাও।
তোমার জাতের প্রতি তাকাও, মাথা থেকে পা পর্যন্ত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের দিকে তাকাও, তুমি তোমার দিকে তাকাও।
সেইখানে তাকাইলে কি হবে?
সেখানে তাকাইলে
আফালা তুবসিরুন, তোমার ভিতরে আমি আল্লাহ লুকাইত আছি। যেদার দেখতা হো আদার তু হি তু হায়, जिधर देखता हूँ उधर तू ही तू है, इधर तू ही तू है, उधर तू ही तू है, हजर में शजर में तेरी रंग वो है, जिधर देखता हूँ उधर तू ही तू है। फ़अइनमा तुअल्लू फसम्मा वजहुल्लाह, বলার সময় নেই। ফাআইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুমি যেদিকে তাকাইবা সেদিকে আমি আল্লাহ।
সেদিকে আমি আল্লাহ।
আমি
আমি
সেইখানে যদি কেউ এই কথা বলে ইস্তাওয়া আলাল আরশে, যে আল্লাহ শুধু আরশের মধ্যে আছে, এই তফসিরটা তফসিরবিদ রায়, এটা শরীয়তে এই তফসির করা জায়েজ নেই।
আরশের মধ্যে আছে, এই তফসিরটা রায়, এটা শরীয়তে এই তফসির করা যায়।
এই চুপ করো, কথা বলতে তো।
এই চুপ করো, কথা বলতে।
ফাআইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকে তাকাইবা যেদিকে চেহারা ফিরাইবা সেখানে আমি আছি। তো যদি আমি সেখানেই থাকি তাহলে ওই আয়াতের অর্থ কি হবে?
আমি আছি, আমি সেখানেই থাকি, ওই আয়াতের অর্থ কি হবে?
যে আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন ইস্তাওয়া আলাল আরশ, আল্লাহ পাক নাকি লামাযহাবিরা
আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন আলাল আরশ, আল্লাহ পাক নাকি লামাযহাবিরা
যারা আহলে হাদিস নাম দেয় তারা এই আয়াতের ভুল তফসির ব্যাখ্যা করে।
আহলে হাদিস নাম দেয়, তারা এই আয়াতের ভুল তাফসীর ব্যাখ্যা করে, তারা বলে আল্লাহ নাকি আরশের মধ্যে আসীন হয়ে আছেন, অন্য জায়গায় আল্লাহ নাই।
তারা বলে আল্লাহ নাকি আরশের মধ্যে আসীন হয়ে আছেন, অন্য জায়গায় আল্লাহ নাই। বলে নাউজুবিল্লাহ মিন যালিক।
নাউযুবিল্লাহ।
এটা অত্যন্ত তফসিরবিদ রায় ভুল ব্যাখ্যা।
ভুল ব্যাখ্যা।
কোরআনের মধ্যে অনেকগুলি এমন আয়াত আছে যেগুলোকে আয়াতে মুতাশাবিহাত বলা হয়, এগুলার অর্থ আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
আয়াতে বলা হয়,
আছে না নাই?
আছে না নাই?
আলিফ লাম মিম অর্থ কি বলেন?
অর্থ কি বলেন?
প্রত্যেক তাফসীর কারকরা বলছেন আল্লাহু আ'লামু বিমুরাদিহি, এটার অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না।
প্রত্যেক তাফসীর কারকরা বলছেন
যেগুলি যারা এটার অর্থ জানবার জন্য পেরেশানি করে, আল্লাহ পাক বলেন জাইগুল কুলুব, আমি আল্লাহ তাদের দিলটাকে বাঁকা করে দিব, কারণ এগুলো জানার জন্য তোমাকে দেইনি, তুমি শুধু বিশ্বাস করো।
যেগুলি যারা এটার অর্থ জানবার জন্য পেরেশানি করে, আল্লাহ পাক আমি আল্লাহ তাদের দিলটাকে বাঁকা করে দিব, জানার জন্য তোমাকে দেইনি, শুধু বিশ্বাস।
ঠিক ইস্তাওয়া আলাল আরশ, আল্লাহ পাক আরশের মধ্যে আসীন হয়ে আছেন, এটাও সেই আয়াতে মুতাশাবিহাত।
আসীন হয়ে আছে, এটাও সেই আয়াতে মুতাশাবিহাত।
এটার অর্থ তুমি বুঝবা না আল্লাহ কিভাবে আসীন আছেন, কি অবস্থায় আছেন।
এটার অর্থ তুমি বুঝবা না আল্লাহ কিভাবে আসীন আছেন, কি অবস্থায় আছেন।
তাহলে ওই আয়াতের সাথে সাংঘর্ষিক হবে যে ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকে তাকাইবা সেদিকে আল্লাহকে দেখা যাবে।
ওই আয়াতের সাথে সাংঘর্ষিক হবে যেদিকে তাকাইবে সেদিকে আল্লাহকে দেখা যাবে।
তাহলে শুধু আরশের মধ্যে থাকলে সর্ব জায়গায় আল্লাহকে কেমনে দেখবে?
আরশের মধ্যে থাকলে সর্ব জায়গায় আল্লাহকে কেমনে দেখবে?
তাহলে আয়াতের সাথে সাংঘর্ষিক হয়ে যাবে।
আয়াতের সাথে সাংঘর্ষিক।
এই জন্য বুঝে আসতে হবে।
বুঝে আসতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
তিনি বলতেছেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন।
তিনি বলতেছেন, ওয়াফি আনফুসিকুম
আমাকে দেখো না,
আমাকে দেখো না,
দেখো না আমাকে।
দেখো তুমি দেখবা কেমন করে?
আরে তুমি দেখবা কেমন করে? কারণ আমাকে দেখার বলতে এখানে শব্দটা কি?
কারণ আমাকে দেখার বলতে এখানে শব্দটা কি?
কোরআন শরীফে বিভিন্ন জায়গা আছে
কোরআন শরীফে বিভিন্ন জায়গা আছে,
দেখা দেখা দুই রকম দেখা।
দেখা দেখা দুই রকম দেখা, একটা হলো চোখ দিয়া দেখা, আর একটা হলো দিল দিয়া দেখা।
একটা হলো এই চোখ দিয়া দেখা, আর একটা হলো দিল দিয়া দেখা। কি দিয়া? দিল দিয়া।
কি দিয়া? দিল দিয়া।
আপনি এখানে বসে আছেন, আপনার বাড়ির অনেক কিছু আপনি এখন দেখেন, বলেন তো কি বলেন, দেখেন কি দেখেন না?
এখানে বসে আছেন, আপনার বাড়ির অনেক কিছু আপনি এখন দেখেন, বলেন তো দেখেন কি দেখেন?
এখান থেকে বসে বসে একটু কি করলে, ফিকির করলে আপনি ঘরের দরজাটা অনেক দিক দিয়া, টয়লেটটা এখান দিয়া, এগুলি কি আপনি দেখেন কি না?
এখানে বসে বসে একটু ফিকির করলে দরজাটা অনেক, টয়লেটটা এখানে আপনি দেখেন কিনা?
কিসের দ্বারা?
কিসের দ্বারা?
দিলের দ্বারা, অন্তর দ্বারা।
দিলের অন্তর দ্বারা।
এই জন্য কোরআন শরীফে আল্লাহ পাক বলছেন কিছু কিছু লোকদের কথা, তারা আমার কোরআন বুঝে না, এটা বুঝে না, সেটা বুঝে না, তার মানে তাদের অন্তর্দৃষ্টি নাই,
এই জন্য কোরআন শরীফে আল্লাহ পাক বলছেন কিছু কিছু লোকদের কথা, তারা আমার কোরআন সেটা তার মানে তাদের অন্তর্দৃষ্টি নাই,
তারা অন্তর্দিক দিয়ে বোকা।
তারা অন্তর্দিক দিয়ে বোকা।
এই জন্য আয়াতটা বোঝা লাগবে।
আয়াতটা বোঝা লাগবে।
আল্লাহ পাক বলে ওয়াফি আনফুসিকুম,
আল্লাহ পাক বলে, ওয়াফি আনফুসিকুম,
তোমাদের নফসের ভিতরে তুমি তাকাও, এই চক্ষুটার প্রতি খেয়াল করো, কানটার প্রতি খেয়াল করো, দিলটার প্রতি খেয়াল করো, আঙ্গুলগুলার সাজানোর প্রতি খেয়াল করো।
তোমাদের নফসের ভিতরে তুমি তাকাও, এই চক্ষুটার প্রতি খেয়াল করো, কানটার প্রতি খেয়াল করো, দিলটার প্রতি খেয়াল করো, আঙ্গুলগুলার সাজানোর প্রতি খেয়াল করো।
কিভাবে কিভাবে আমি আল্লাহ চোখের পুতুলি বানাইছি, কি করে জিহ্বাটা বসাইছি, কি করে কিডনিগুলি ফিট করেছি, কি করে তোমার চোখ দুইটা বসাইছি, কি করে তোমার মাথাটাকে এভাবে বানাইছি, কানগুলাকে কিভাবে বানাইছি, এগুলি সব কিছু আমার আল্লাহর আয়াত, আমার নিশানি।
কিভাবে কিভাবে আমি আল্লাহ চোখের পুতুলি বানিয়েছি, কি করে জিহ্বাটা বসাইছি, কি করে কিডনিগুলি ফিট করেছি, কি করে দুইটা বসাইছি, কি করে তোমার মাথাটাকে এভাবে বানাইছি, কানগুলাকে কিভাবে বানাইছি, এগুলি সব কিছু আল্লাহর আয়াত, আমার নিশানি।
ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন।
ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন।
আমি আল্লাহ তোমার ভিতরে লুকাই আছি,
আমি আল্লাহ তোমার ভিতরে লুকাই আছি,
আমাকে দেখতে মনে চায় তুমি আমার এগুলার প্রতি তাকাও।
আমাকে দেখতে মনে চায় তুমি আমার এগুলোর প্রতি তাকাও।
তুমি এই আঙ্গুলগুলি যদি আমি এক সমান বানাইতাম ভাতের লোকমা উঠতো না।
তুমি সমান বানাইতাম ভাতের লোকমা উঠতো না, প্রত্যেকটা আঙ্গুল সমান করে দিতেন ভাতের লোকমা উঠবে না।
প্রত্যেকটা আঙ্গুল যদি সমান করে দিতেন ভাতের লোকমা উঠবে না। একটা লম্বা, একটা উঁচা, একটা খাটো করে দিয়েছে, লোকমাটা দেন কি সুন্দর করে গোল হয়ে যায়, দেখছেন?
একটা লম্বা, একটা খাটো করে দিয়েছে, কি সুন্দর করে গোল হয়ে গেল।
আহ, এই জগতের মানুষেরা, আমার আল্লাহ পাকের কুদরতের প্রতি তাকাও না।
মানুষেরা আমার আল্লাহ পাকের কুদরতের প্রতি তাকাও না, দেখেন না বহুত বড় টাকা পয়সা খরচ করে লেখাপড়া করলেন, দলিল রেজিস্ট্রির সময় টিপ দিতে হয় কেন?
দেখেন না, বহুত বড় টাকা পয়সা খরচ করে লেখাপড়া করলেন, দলিল রেজিস্ট্রির সময় টিপ দিতে হয় কেন? এত টাকা পয়সা খরচ করে লেখাপড়া পড়াইছে বাবা, এই টিপ দেওয়ার লেগে হাতের মধ্যে কালি দিয়া রেজিস্ট্রি অফিসে অনেক দিন আসছি, আমাদের রেজিস্ট্রি অফিস তো এটাই।
এত টাকা পয়সা খরচ করে লেখাপড়া পড়াইছে বাবা, টিপ দেওয়ার লেগে হাতের মধ্যে কালি দিয়া অনেকদিন আসছে, আমাদের রেজিস্ট্রি অফিস তো এটাই।
আইসা আরে বাবা চলে যাও আর দিয়ে, এটার মধ্যে লাগাইয়া কালিটা এমনভাবে লাগাইয়া টিপ দাও, দেওয়ার পরে এটা মুছতে অনেক সময় অনেক কিছু লাগে।
আইসা আরে বাবা চলে যাওয়ার দিয়ে লাগাইয়া টিপ দাও, দেওয়ার পরে বুঝতে অনেক সময় অনেক কিছু লাগে।
ওয়ালটার মধ্যে মুচা মুচা কালি দিয়ে ভরে ফেলছে, দেখছেন না?
কালি দিয়ে ভরে ফেলছে, দেখছেন না?
এত লেখাপড়া শেখার পরে টিপ দিতে হবে কেন?
লেখাপড়া শেখার পরে টিপ দিতে হবে কেন?
যারা বৈজ্ঞানিক তারা এগুলা নিয়ে গবেষণা করতে করতে
যারা বৈজ্ঞানিক তারা এগুলো নিয়ে গবেষণা করতে করতে
নক্তাবাতালুকু দুনিয়াতে আল্লাহ পাঠিয়ে দেওয়ার পরে দেখছে দুনিয়াতে মানুষের সব কিছু নকল হতে পারে, এই একজনের হাতের টিপের এই করগুলির সাথে আরেকজনের হাতের টিপ কিয়ামত পর্যন্ত মিলবে না।
নক্তাবাতাল দুনিয়াতে আল্লাহ পাঠিয়ে দেওয়ার পরে দেখছে দুনিয়াতে মানুষের সব কিছু নকল হতে পারে, একজনের হাতের টিপে এই করগুলির সাথে আরেকজনের হাতের টিপ কিয়ামত পর্যন্ত মিলবে না।
ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আমাকে দেখো না, বুঝো না এখন আমাকে, আমার গোলামি বাদ দিয়া কোন দিকে চলছ?
আমাকে দেখো না, এখন আমাকে আমার গোলামি বাদ দিয়া কোন দিকে চলছ?
আমাকে সেজদা দিতে ভালো লাগে না, আমাকে ডাকতে ভালো লাগে না, আমি আল্লাহ পাকের কথা তোমার কাছে ভালো লাগে না।
আমাকে সেজদা দিতে ভালো লাগে না, আমাকে ডাকতে ভালো লাগে না, আল্লাহ পাকের কথা ভালো লাগে না।
তুমি তাকাও, আমি তোমার ভিতরে লুকাই আছি।
তাকাও, আমি তোমার ভিতরে লুকাইয়া
ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। চোখের এটাকে সমানও বানাইতে পারে।
চোখের সমানও বানাইতে পারে।
প্রত্যেক মানুষের চোখগুলি অটোমেটিক ভিতরে একটু গর্তের মতো আছে, গর্তের মতো না, উপরে এই পারে একটা চাপাটি, ওইখানে আরেকটা হাড্ডি, দুই দিকে দুইটা হাড্ডি শক্ত, শক্ত না নরম?
মানুষের চোখগুলি অটোমেটিক ভিতরে একটু গর্তের মতো আছে, গর্তের মতো। এই পারে একটা চাপাটি, এখানে আরেকটা হাড্ডি, দুইটা হাড্ডি শক্ত, শক্ত না নরম।
বান্দাকে চক্ষু পরবত নেয়ামত দিছি, হঠাৎ করে পড়ে গেলে যেন আঘাতটা হাড্ডির মধ্যে খায়, চোখের মধ্যে যেন না পড়ে,
বান্দাকে চক্ষু নিয়ামত দিছে, হঠাৎ করে পড়ে গেলে হাতটা হাড্ডির মধ্যে খায়, চোখের মধ্যে না পড়ে।
এই জন্য আমি চক্ষুটাকে ভিতরে ঢুকাই দিছি।
এই জন্য আমি চক্ষুটাকে ভিতরে ঢুকে দিছি,
চক্ষুটার উপর দিয়া কতগুলি ভুঁয়ো দিয়েছি, কোনো ময়লা আবর্জনা কিছু পড়লে ডাইরেক্ট যেন চোখের মধ্যে না পড়ে, এটা যেন পার্টিশন হিসাবে তাকে রেহাই করে।
উপর দিয়া কত ভুয়ো দিয়েছি, ডাইরেক্ট যেন তাকে রেহাই করে।
কোরআন বলতেছে এগুলি, আমি আয়াত ওখানে বললাম না।
কোরআন বলতেছে, আয়াত ওখানে বললাম না।
দুইটা চোখের বাইল পাতিলার মতো দিছে, ছোট ছোট পাতলা পাতলা আছে না নাকি?
দুইটা চোখের বাইল পাতিরা মতো দিছে, ছোট পাতলা পাতলা আছে না নাকি?
কি কয় এই যে চোখের এই যে দুই, এগুলোর কি কয়?
কি কয় চোখের এই এগুলোর কি কয়?
বাইল পাতা কয় না?
বাইল পাতা কয় না?
এগুলি কি চুলটা যেরকম বড় হয়, দাড়িটা যেরকম বড় হয়, এই ভূ কি এত বড় হয় এরকম?
এগুলি কি চুলটা যেরকম বড় হয়, দাড়িটা যেরকম বড় হয়, এত বড় হয় এরকম, এটা যাই কিছু একটু হয় মাঝে মধ্যে নিচের দিকে আসে, এটা ওটার মতো হয়।
আর এটা যাই কিছু একটু হয় মাঝে মধ্যে হয়তো নিচের দিকে আসে, এটা ওটার মতো হয় না। কারণ আল্লাহ পাক বলতেছেন, আল্লাহর কোরআন বলে, তাফসীরওয়ালা বলেন, এটা যেরকম একটু বাড়ে, এটাও যদি বাড়ে, তাহলে বাড়তে হলে এটাকে কাটা লাগবে, তাই নাহলে সে চোখে দেখবেন।
আল্লাহ পাক বলতেছেন, কোরআন বলে, তাফসীর ওয়ালা বলে, এটা বাড়ে, এটাও যদি বাড়ে, বাড়তে হলে এটাকে কাটা লাগে, তাই নাহলে সে চোখে দেখবে যখন আপনি কাটবেন মাথাগুলি খসখস হয়ে যাবে, শুয়ে মতো ঘামবে।
যখন আপনি কাটবেন মাথাগুলি খসখস হয়ে যাবে, সুইয়ের মতো ঘাবে। যখন আপনি চক্ষুটা বন্ধ করে ঘুমাইতে যাবেন, তখন দেখবেন যে এটা গেলে আপনার ঘাই লাগতেছে।
যখন আপনি চোখটা বন্ধ করে ঘুমাইতে যাবেন তখন দেখবেন এটা গেল আপনার ঘাই লাগতেছে।
সুন্দর কথা, চোখটা মিশবে না, এটা কাল ঘাই লাগে, ঘাই লাগে সুইয়ের মতো।
সুন্দর কথা, চোখটা মিশবে না, ঘাই লাগে, ঘাই লাগে শুয়ে বলে আল্লাহ, হ্যাঁ মুসলমান হোস আর যাই কিছু ঘুমাইতে যখন যাবি তখন তুমি আরামে ঘুমাইতে পারবা।
বলে আল্লাহ, হ্যাঁ তুই নাফরমান হোস আর যাই কিছু হোক, ঘুমাইতে যখন যাবি তখন তুমি আরামে ঘুমাইতে পারবা না। এই জন্য আমি দেখো চক্ষুটা কি বানাইছি,
চক্ষুটা কি বানাইছে,
আল্লাহ পাক বলে আমাকে বুঝো না?
আমাকে বুঝো না।
ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, দেখো না আমাকে।
ওয়াফি আনফুসিকুম আফালা দেখো না।
এই জন্য দোস্ত, আল্লাহকে পাওয়ার জন্য বেশি দূরে যাওয়া লাগবে না।
এই জন্য দোস্ত, আল্লাহকে পাওয়ার জন্য বেশি দূরে যাওয়া লাগবে না।
ফলক এক নখতা আজ তিলকে কামালাস, জাহা আজ গুঞ্চায়ে বাগে জামালাস। আমার আল্লাহর সৌন্দর্য সারা পৃথিবীর মধ্যে বিরাজ করতেছে।
আমার আল্লাহর সৌন্দর্য সারা পৃথিবীর মধ্যে বিরাজ করতেছে।
শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, পৃথিবীতে কত সৌন্দর্য,
শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, পৃথিবীতে কত সুন্দর,
মাছের সৌন্দর্য, গাছের সৌন্দর্য, মানুষের সৌন্দর্য, চেহারার সৌন্দর্য, পাতার সৌন্দর্য, সমস্ত সৌন্দর্যগুলি আমার আল্লাহ পাকের সৌন্দর্যের যে একটা বাগান আছে, ওই বাগানের মাত্র একটা ফোঁটা মাত্র।
মাছের সৌন্দর্য, গাছের সৌন্দর্য, মানুষের সৌন্দর্য, চেহারার সৌন্দর্য, পাতার সৌন্দর্য, সমস্ত সৌন্দর্যগুলি আল্লাহ পাকের সৌন্দর্য একটা বাগান আছে, ওই বাগানের মাত্র একটা ফোঁটা মাত্র।
আল্লাহ পাকের সৌন্দর্যের বাগানের মধ্যে
আল্লাহ পাকের সৌন্দর্যের বাগানের মধ্যে
যত সৌন্দর্য আছে, আর আমার আল্লাহ পাকের যে একটা সৌন্দর্যের বাগান আছে, ওটার মধ্যে একটা কাগজের মধ্যে কলম দিয়া ফোঁটা দিলে যেতটুকু জায়গা, আমার আল্লাহর সৌন্দর্যের মধ্যে মাত্র এতটুকুই এই দুনিয়ার সৌন্দর্য, বাকি সৌন্দর্য সব আমার আল্লাহর কাছে।
যত সৌন্দর্য আছে, আর আমার আল্লাহ পাকের বাগান আছে, ওটার মধ্যে একটা কাগজের মধ্যে দিয়া ফোঁটা জায়গা, আল্লাহর সৌন্দর্যের মধ্যে মাত্র এটুকুই এই দুনিয়ার সৌন্দর্য, বাকি সৌন্দর্য সব আমার আল্লাহর কাছে।
ফলক এক নখতা আজ তিলকে কামালাস, জাহা আজ গুঞ্চায়ে বাগে জামালাস। এত সুন্দর সুন্দর ফুলের বাগান তোমাদের দেশে, এক এক ফুলের কলি এক এক রকম।
এত সুন্দর সুন্দর ফুলের বাগান তোমাদের দেশে, এক এক ফুলের কলি এক এক রকম।
আমার আল্লাহ পাকের যে ফুলের বাগানটা আছে, বলে ওই ফুলের বাগানে সারা পৃথিবীর সমস্ত ফুলগুলি আমার আল্লাহর ফুলের বাগানের একটা কলি মাত্র, আর বাকি সব আল্লাহ পাকের কাছে।
আল্লাহ পাকের যে ফুলের বাগানটা আছে, বলে ওই ফুলের বাগানে সারা পৃথিবীর সমস্ত ফুলগুলি আমার আল্লাহর ফুলের বাগানের একটা কলি মাত্র, বাকি সব আল্লাহ পাকের।
ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, দেখো না আমাকে, বুঝো না এখনো?
দেখো না আমাকে, বুঝো না এখনো?
এই জন্যই বান্দা জিবরিল আলাইহিস সালাম তিনটা প্রশ্ন করলেন, কথাটা বলে শেষ করে দিচ্ছি।
এই জন্যই বান্দা জিবরিল আলাইহিস সালাম তিনটা প্রশ্ন করলেন, কথাটা বলে শেষ করে দিচ্ছি।
মাল ঈমান ওয়ামাল ইসলাম, তিন নম্বরে ওয়ামাল ইহসান। এই তিনটার সমষ্টিগত পুরা দিন।
তিনটার সমষ্টিগত পুরা দিন এলমে আকায়েদ লাগবে, এলমে ফিকহ লাগবে, এলমে তাজকিয়া লাগবে।
এলমে আকায়েদ লাগবে, এলমে ফিকহ লাগবে, এলমে তাজকিয়া লাগবে। এই আত্মার পরিশুদ্ধি, বসে বসে জিকির করো, তেলাওয়াত করো, তসবিহ তাহলিল বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আত্মার পরিশুদ্ধি, বসে বসে জিকির করো, তেলাওয়াত করো,
দোস্ত, এগুলার দ্বারা তাজকিয়ার একটা সোপান মাত্র একটা।
দোস্ত, এগুলার দ্বারা তাজকিয়ার একটা সোপান মাত্র একটা
আত্মা পরিষ্কার করার জন্য ঝাড়ু বানাইতে হয়, বাগান পরিষ্কার ঝাড়ু বানাইতে হয়, এগুলি করার জন্য সময়ও লাগে।
পরিষ্কার করার জন্য ঝাড়ু বানাইতে হয়, বাগান পরিষ্কার ঝাড়ু বানাইতে হয়, এগুলি করার জন্য সময়ও লাগে।
সবচেয়ে বড় মূল্যবান সময় হলো রাত্রের শেষ ভাগে।
সবচেয়ে বড় মূল্যবান সময় হলো রাত্রের শেষ ভাগে।
কখন?
কখন এই আত্মা পরিশুদ্ধি করার জন্য এলমে তাজকিয়ার সবকের মধ্যে সবচেয়ে উত্তম সবক হলো শেষ রাত্রে।
এই আত্মা পরিশুদ্ধি করার জন্য এলমে তাজকিয়ার সবকের মধ্যে সবচেয়ে উত্তম সবক হলো শেষ রাত্রে। সেটা কি?
সেটা কি?
কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। দোস্ত, এই জন্য বললাম না, কথা শেষ এটাই।
বললাম না, কথা শেষ।
আসুন, ঈমান আকীদা মজবুত করতে হবে।
আসুন, ঈমান আকীদা মজবুত করতে।
খতমে নবুয়ত নিয়ে হুজুর একটু বলে গেলেন, কি আফসুস, এত আন্দোলন, এত কিছু হওয়ার পরে দুঃখ, কত মিটিং, কত শনিবার দিয়ে পর্যন্ত করলাম এই পনেরো তারিখকে কেন্দ্র করে, একটা দুইটা না, সময় পাই না।
হুজুর একটু বলে গেলেন, কি আফসোস, এত আন্দোলন, এত কিছু হওয়ার পরে দুঃখ। কত শনিবার দিয়ে পর্যন্ত করলাম, এই পনেরো তারিখকে কেন্দ্র করে একটা দুটা সময় পাই না, এই
এই প্রোগ্রাম অমুকখানে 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 অমুক দেশে অমুকখানে, এই ওই জেলায় ওই জেলায়, আর পারি না।
ওই জেলায় ওই জেলায় পারি না।
এই জন্য আমিও আপনাদেরকে দাওয়াত দিলাম, এগুলি বলার সময় নেই এখন।
এই জন্য আমি আপনাদেরকে দাওয়াত দিলাম, বলার সময় নেই এখন।
খতমে নবুয়ত ব্যাপারে যদি কারো দিলের মধ্যে কারো যদি একটু সন্দেহ থাকে, সে জাহান্নামী হয়ে যাবে, ইমানদার থাকবে।
ব্যাপারে যদি কারো দিলের মধ্যে কারো যদি সন্দেহ থাকে, সে জাহান্নামী হয়, ইমানদার থাকে।
কিয়ামতের ময়দানে আল্লাহ রসুলের সামনে কিভাবে চেহারাটা দেখাবে?
কিভাবে চেহারাটা দেখেন, আল্লাহ রসুলের নিয়ে টানাটানি, তারা রসুলকে শেষ নবী মানে না, অন্য দাবিদার।
আল্লাহ রসুলের খতমে নবুয়ত নিয়ে টানাটানি, কাদিয়ানিরা তারা রসুলকে শেষ নবী মানে না, অন্য নবীর দাবিদার বলতেছে। আর উম্মতে মুসলিমা কিয়ামতের ময়দানে রওজা আথারের সামনে যায় যখন সালামটা দিবা, রসুল বলবে যে তোমার দেশে কাদিয়ানিরা আমার ইমানদার মুসলমানগুলাকে কাদিয়ানি বানাচ্ছে, তুমি কি করছিলা?
আর উম্মতে মুসলিমা রওজা আথারের সামনে যে সালামটা দিবা, রসুল বলবে তোমার দেশে কাদিয়ানীরা আমার ইমানদার মুসলমানগুলোকে কাদিয়ানি বানাচ্ছে, তুমি কি করছিলে?
সেদিন কি জবাব দিবা তুমি?
কি জবাব দিবা তুমি?
এই জন্য রসুলের রওজার সামনে সালাম দিবা, তখন সালাম যদি রসুল বলে ফিরিয়ে দিলাম তোমার সালাম, তুমি আমার রেসালতের ব্যাপারে যেখানে মুসাইলামাতুল কাজ্জাব, আসওয়াদ ও নাইসি সহ যারা আল্লাহ রসুলের জমানায় নবুয়ত দাবি করছিলেন, রসুল তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছিলেন।
রওজার সামনে সালাম দিবা, সালাম রসুল বলে ফিরিয়ে দিলাম তোমার সালাম। তুমি আমার রিসালাতের ব্যাপারে যেখানে আইসি সহ যারা আল্লাহ রসুলের জমানায় নবুয়ত দাবি করছিলেন, রসুল তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছিলেন।
রসুলের হীন হায়াতের মধ্যে একটাকে জাহান্নামে পাঠিয়েছে, বাকিটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মোকাবেলা করতে যায় প্রায় দশ হাজার সাহাবী শাহাদত বরণ করেছেন, তাকে শেষ করার জন্য।
রসুলের হায়াতের মধ্যে একটাকে জাহান্নামে পাঠিয়েছে, বাকিটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার মোকাবেলা দশ হাজার সাহাবী শাহাদত বরণ করেছেন, তাকে শেষ করার জন্য।
ব্যাপারটা কি চারটিখানি একটা ব্যাপার?
ব্যাপারটা কি চারটিখানি একটা?
আমরা আমার ঘরে এমনি সেমনি বসে থাকবো আর রসুলের রিসালাত খতমে নবুয়ত বিলীন হয়ে যাবে।
আমরা আমার ঘরে এমনি সেমনি বসে থাকবো, আর রসুলের রিসালাত বিলীন হয়ে যাবে।
আমার এই মাদ্রাসার পড়ানিও দাম নাই, আমার এই নামাজও কোনো দাম হবে না।
আমার এই মাদ্রাসার কোরআনই দাম নাই, আমার এই নামাজও কোনো দাম হবে না।
রসুলের সামনে কিয়ামতের ময়দানে বেজ্জতি হতে হবে।
রসুলের সামনে কিয়ামতের ময়দানে বেইজ্জতি হতে হবে।
এর জন্য তুমি কমপক্ষে চেষ্টা তোমার করো,
এর জন্য তুমি কমপক্ষে চেষ্টা তোমার করো,
এই জন্য চেষ্টা করা দরকার।
এই জন্য চেষ্টা করা দরকার।
করবো তো ইনশাআল্লাহ। ফিকির করা হচ্ছে, আপনাদের বসে আছেন এই কাজটা নিয়ে আমাদের আমির মধুপুর বিশ্বাস সহ
ফিকির করা হচ্ছে আপনাদের এই কাজটা নিয়ে আমাদের আমি মধুপুর বিশ্বাস সহ
এই বয়সী বেচারা প্রায় পঁচাশি বছর বয়স, রাত নাই দিন নাই, কত জায়গায় কত দৌড়ঝাঁপ দেওয়া হচ্ছে এবং বিভিন্ন রাষ্ট্র থেকে
এই বয়সী বেচারা পঁচাশি বছর বয়স, রাত নাই দিন নাই, জায়গায় ঝাঁপ দেওয়া হচ্ছে এবং বিভিন্ন রাষ্ট্র থেকে
মেহমানরা আসবেন।
মেহমানরা আসবে।
আফগানিস্তানে সফর করেছিলাম একসাথে, সেখান থেকে আমরা দেশে ফিরে আসলাম, ওনাকে পাকিস্তান পাঠিয়েছি।
আফগানিস্তানে সফর করেছিলাম একসাথে, সেখান থেকে আমরা দেশে ফিরে আসলাম, ওনাকে পাকিস্তান পাঠিয়েছি, সেখান থেকে
সেখান থেকে ফজলুর রহমান সাহেব সহ তাকি ওসমান সাহেব ওনাদেরকে দাওয়াত দেওয়ার জন্য দাওয়াত দিয়ে আসছেন।
ওনাকে দাওয়াত দেওয়া দাওয়াত দিয়ে আসার জন্য সম্মতি হয়েছে, টিকিটও পাঠানো হয়েছে আসার।
ওনারা আসার জন্য সম্মতি হয়েছেন, টিকিটও পাঠানো হয়েছে আসার জন্য। এই জন্য আমরা এই দেশে বসে থেকে যদি এতটুকু কোরবানি করতে না পারি, তাহলে আমরা আল্লাহর কাছে কি জবাব দেব?
এই জন্য আমরা এই দেশে বসে থেকে এতটুকু কোরবানি করতে না পারি, আমরা আল্লাহর কাছে কি জবাব?
আমার নামাজ, আমার রোজা, আমার হজ, যাকাত সব কিছু খতমে নবুয়ত না থাকলে কিছুই থাকবে না।
সব কিছু খতমে নবুয়ত না থাকলে কিছুই থাকবে না।
এই জন্য মুসলমান ভাইয়েরা, ওই ইমানে মাল ইমান, এলমে আকায়েদ সহি থাকা লাগবে।
মুসলমান ভাইয়েরা, ওই আমল ঈমান এলমে আকায়েদ সহি থাকা সবসময় খেয়াল রাখবো।
সবসময় খেয়াল রাখবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেষ্টা করে যাব, তারপরে তো আল্লাহর কাছে বলতে পারবো আল্লাহ আমরা চেষ্টা করেছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেষ্টা করে যাব, আল্লাহ আমরা চেষ্টা করি।
আমরা তো বলছিলাম ওই দিন মিটিংয়ে বলে দিয়েছিলাম, কুমিল্লাতে ওই দিন প্রোগ্রাম করে গেলাম, বলেছিলাম যে এবার আন্দোলনটা আমরা বেগবান করতে চাই।
বলছিলাম ওই দিন বলছিলাম, প্রোগ্রাম করে গেলাম, বলেছিলাম এবার আন্দোলন আমরা বেগবান করতে চাই।
সেদিন বলছিলাম যে আসলে শাহাদতের নজরানা পেশ না করলে ওদের কানে মাছি যাবে না।
সেদিন বলছিলাম আসলে শাহাদাতের নজরানা পেশ না করলে ওদের কানে মাছি যাবে না।
এই জন্য কাফনের কাপড় নিয়ে সকলে ঢাকার চার পাঁচটা মোড়ের মধ্যে রাস্তা দখল করে আমরা বসে যাব।
এই জন্য কাফনের কাপড় নিয়ে সকলে ঢাকার চার পাঁচটা মোড়ের মধ্যে রাস্তা দখল করে আমরা বসে যাব, যতক্ষণ পর্যন্ত কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা না হবে
যতক্ষণ পর্যন্ত কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত আমি বাড়ি ফিরে আসবো না, সেখানে আমার খাওয়া দাওয়া, সেখানে রক্ত দিবার জন্য প্রস্তুত হয়ে পারবেন?
সেখানে আমার খাওয়া দাওয়া, সেখানে রক্ত দিবার জন্য প্রস্তুত হবে। পারবে?
যেগুলি বলছি পরামর্শ ছিল, পরশু দিন যেতে পারিনি, শরীর অসুস্থ, বিভিন্ন প্রোগ্রাম ঝামেলায়, এই জন্য দোস্তরা খতমে নবুয়তের দাওয়াত দিবেন, সবাইকে সবাইকে দাওয়াত দিবেন।
এগুলি বলছি, পরামর্শ ছিল, পরশু দিন যেতে পারিনি, অসুস্থ, বিভিন্ন প্রোগ্রাম ঝামেলা, এই জন্য দোস্তরা দাওয়াত দিবেন, সবাই সবাইকে দাওয়াত দিবেন।
এটা দল মত নির্বিশেষে মুসলমান যে দাবিদার প্রত্যেকের জন্য খতমে নবুয়ত এটাকে বাস্তবায়ন করা ফরজ, এটা নফল কাম নয়।
দল মত নির্বিশেষে মুসলমানদের দাবিদার প্রত্যেকের জন্য খতমে নবুয়ত, এটাকে বাস্তবায়ন করা ফরজ, নফল কাম নয়।
এই জন্য সবাই চেষ্টা করব।
সবাই চেষ্টা করব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদিয়ানীদেরকে অমুসলমান ঘোষণা করার জন্য যে প্রচেষ্টা, আল্লাহ এই প্রচেষ্টাকে তুমি দয়া করে তুমি কবুল করো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদিয়ানীদেরকে অমুসলমান ঘোষণা করার জন্য যে প্রচেষ্টা, আল্লাহ এই প্রচেষ্টাকে তুমি দয়া করে তুমি কবুল করো।
আমাদের হায়াতে যেন আমরা একটু দেখে যেতে পারি অন্যান্য রাষ্ট্রের মতো কাদিয়ানীদেরকে অমুসলমান।
আমাদের হায়াতে যেন আমরা দেখে যেতে পারি অন্যান্য রাষ্ট্রের মতো কাদিয়ানীদেরকে অমুসলমান।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম।
اللهم صل على محمد وعلى آله وصحبه وبارك.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين।
ইয়া আল্লাহ, মেহেরবানি করে মাহফিলকে তুমি কবুল করে লও।
ইয়া আল্লাহ, মেহেরবানি করে মাহফিলকে তুমি কবুল করে নাও।
আল্লাহ আমাদের সকলের গুনাহগুলি মাফ করে দাও, আমাদের মা বাবাদের গুনাহ মাফ করে দাও, আমাদের ভাই বোন দোস্ত আহবাব সকলের গুনাহ মাফ করে দাও।
আল্লাহ আমাদের সকলের গুনাহগুলি মাফ করে দাও, আমাদের মা বাবাদের মাফ করে দাও, আমাদের ভাই বোন সকলের গুনাহ মাফ করে দাও।
আয় আল্লাহ, উম্মতে মুসলিমার গুনাহ মাফ করে দাও।
আয় আল্লাহ, মুসলিমের গুনাহ মাফ করে দাও।
আল্লাহ আমাদের সকলকে সুস্থতার হায়াত দান করো।
আল্লাহ আমাদের সকলকে সুস্থতার হায়াত দান করো।
আল্লাহ এই এলাকার সমস্ত মানুষের আল্লাহ যত রকমের পেরেশানি আছে সব পেরেশানি দূর করে দাও।
আল্লাহ এই এলাকার সমস্ত মানুষের আল্লাহ পেরেশানি আছে সব পেরেশানি দূর করে দাও, প্রত্যেকের হালাল রিজিকের মধ্যে বরকত দিয়ে দাও।
প্রত্যেকের হালাল রিজিকের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ খতমে নবুয়তকে তুমি বাংলার জমিনে দয়া করে তোমার হাবিবের ইজ্জতের খাতিরে এই খতমে নবুয়তকে বাস্তবায়ন করার তৌফিক দান করো।
আল্লাহ বাংলার জমিনে দয়া করে তোমার হাবিবের ইজ্জতের খাতিরে বাস্তবায়ন করার তৌফিক দান করো।
আল্লাহ পনেরো তারিখে মহাসমাবেশকে তুমি কামিয়াবি দান করো।
আল্লাহ মহাসমাবেশকে তুমি কামিয়াবি দান করো।
ইয়া আল্লাহ, আয় আল্লাহ, এই মজমাকে তুমি কবুল করে লও।
ইয়া আল্লাহ, আয় আল্লাহ, এই মজমাকে তুমি কবুল করে নাও।
আল্লাহ সকলকে এই কাজের সাথে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করো।
আল্লাহ সকলকে কাজের সাথে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করো।
ইয়া আল্লাহ, দুনিয়ার থেকে যখন উঠাই নিবা আমাদেরকে ইমানের মত নসিব করে দিও, আমাদের ইমান আকীদাকে মজবুত করার তৌফিক দান করো।
ইয়া আল্লাহ, যখন উঠাই নিবা ইমানের নসিব করে দিও, আমাদের আকীদাকে মজবুত করার তৌফিক দান করো।
সুবহানাকা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।
সুবহানাকা।